দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার সেই মতো প্রতিটি জেলার ট্রেজারিতেও টাকা পাঠানো হয়েছিল কিন্তু ওই সিদ্ধান্ত থেকে সরে এলো রাজ্য সরকার জানানো হয়েছে আপাতত ওই টাকা দেওয়া হবে না প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে করোনার পর দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার জন্য ট্যাব কেনার টাকা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার তার জন্য প্রত্যেক পড়ুয়া দশ হাজার টাকা করে পেত ওই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল তরুণীর স্বপ্ন চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়ারাও তরুণের স্বপ্নের সুবিধা পাবেন বলে জানানো হয়েছিল এর জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছিল মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লাখ নব্বই হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল জেলার ট্রেজারিগুলিতে পাঁচই সেপ্টেম্বর থেকে ওই টাকা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কথা জানানো হয়েছিল কিন্তু আপাতত সেই সিদ্ধান্ত বদল করেছে রাজ্য সরকার যদিও রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে কটাক্ষ করেছে বিরোধীরা বিজেপির দাবি কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়ারা সামিল হয়েছে রাজ্য সরকার দশ হাজার টাকা করে পড়ুয়াদের দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা করেছিল কিন্তু তাতে ব্যর্থ হবে ভেবেই এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছে রাজ্য